মানে আপনার প্রয়োজন এনার পক্ষে চলে আসলেন এখন।
না না না, কোনো কারো পক্ষে যাই আমরা।
না, আমরা পক্ষ না, যেটা
স্যার, আপনাদের সাথে কথা বেশি বললে
দেখেন আমি বলি,
যেটা ন্যায্য আমরা সেটা বলি।
আপনারা পেঁচায় ধরেন, এই জন্য কথা বলতে চাই না।
আচ্ছা না শোনেন, ওইখানে কি আপনার তেল মজুত করা আছে?
আপনারা
এই তো
না না, বাস আমি যে থাকি
ওটা বাসা, ওটা বাসা।
তেল কোথায় রেখেছেন?
ওইখানে তেল নাই তো, এটাই গোডাউন আমাদের।
এই তো গোডাউন এটা
এটা গোডাউন, এখানে তো তেল নেই আমরা দেখতে পাচ্ছি। তেল তো উনি অন্য জায়গায়, তেল তো আছে এখানে, ক্যাশ মেমোতে ইনভয়েসে তেল আছে, ওনার তেলগুলো বাস্তবতা নাই, তার মানে কোথায় রেখেছেন? অন্য জায়গায়।
তো
উনি বললেন যে নগদ টাকাতে বিক্রি করছে, নেই।
স্যার,
আপনি বললেন যে আপনিও ক্যাশ মেমো নেন না, শুধু নগদ টাকাতে কিনে নেন।
এখন নগদ টাকা যদি নেই তাহলে
ইনি বললেন যে আসলে ব্যাপক চাহিদা আছে, এই কারণে মূলত এখন এই ক্যাশ মেমোর প্রয়োজন হচ্ছে না, শুধু টাকা দিয়ে লেনদেন হচ্ছে। তিনজন তো একই রকম স্টেটমেন্ট দিলেন, এই সবগুলো রেখে
আপনার স্টেটমেন্টটা বলুন, আপনার স্টেটমেন্টটা শুনি। আমরা কি মানে আমরা আমাদের কোন ধারায় এখন আমরা মিথ্যা কথা বললাম?
আমাকে আপনারা তো তিনজনই কথা বলেন।
আপনার স্টেটমেন্টটা বলেন।
তেলগুলো কোথায় রেখেছেন?
হ্যাঁ,
তেলগুলো রেখেছেন কোথায়? তেলের বোতলগুলো কোথায় রেখেছেন?
আজকে
আমাদের কাছে তথ্য আছে, আপনি আগে বলেন, তারপর আমরা মিলিয়ে নিই।
আমার তো যা মাল আছে সব মার্কেটে দেওয়া হয়েছে।
কোন কোন মার্কেটে?
শান্তিনগর, সেগুনবাগিচা, পল্টন, এই তিনটা মার্কেট।
হ্যাঁ, একটু তথ্য দেন। তিনটা মার্কেটে কার কাছ কি পরিমাণ দিয়েছেন সব তথ্য বের করেন, এখন ইনভয়েস বের করেন।
এগুলো তো বাসায়। আমি কালকে রাত্রে আসি বাড়ি থেকে, মাল নাই দেখে তো বাড়ি।
লাইট জ্বলে, আমার তো লাইট জ্বলে না।
বাসা মানে কোথায় বাসা?
শান্তিনগর।
দোকানে থাকে না এগুলো?
লাইট কি লেগে মেমো দেবো?
দোকানে দিয়ে দেওয়া।
মেমো দেখা।
বাকি আছে না, বাকি আছে, দোকানে আছে।
বাকি মেমোগুলো তো
বাকি না, নগদে হোক আর বাকি তো।
হ্যাঁ আছে,
স্যার এটা চাইতেছে, তোমার কথা বুঝো না কি বলছে? তোমার বাকি মেমো গুলা কই?
উনি যেটা চাইছে বলো।
আরে ভাই, নগদে হতে পারে না। আপনি কিভাবে তেল সাপ্লাই দেন?
মেমো করে
মেমো তো কোথায়? মেমোগুলো দেখান।
সবার কাছ থেকে তো নগদ টাকা বিক্রি করা হয়েছে।
বাকি মেমো আছে না?
বাকি মেমো আছে।
কথা স্যারে বলছে সত্য কথা। তুমি যে ডেলিভারি দিছ,
না না, বাকি নগদ,
হ্যাঁ,
ওই ডেলিভারি সালান গুলা কই? আর নগদ টাকা দেখো, বাকি টাকা যেটা দিছো ওইটা
বাকি হোক,
আচ্ছা, যেটা বাসার মধ্যে আমি এখানে
সালান গুলা স্যারকে দেখো। তো বাসাতে এটা ফোন
বাকি হোক বা
না,
দিয়ে আনো।
তো বাসায় থাকবো কি লেগে?
নগদ হোক।
বাজারেই বাসা।
বাজারের সাথে প্রপার্টি স্টেট আছে না, প্রপার্টি স্টেটের সাথে
ওইখানে কি আপনার তেল মজুত করা আছে? এই তো
না না, বাস আমি যে থাকি
ওটা বাসা, ওটা বাসা।
তেল কোথায় রেখেছেন?
ওইখানে তেল নাই তো, এটাই গোডাউন আমাদের।
এই তো গোডাউন এটা
এটা গোডাউন, এখানে তো তেল নেই আমরা দেখতে পাচ্ছি। তেল তো উনি অন্য জায়গায়, তেল তো আছে এখানে, ক্যাশ মেমোতে ইনভয়েসে তেল আছে, ওনার তেলগুলো বাস্তবতা নাই, তার মানে কোথায় রেখেছেন? অন্য জায়গায়।
কি বলে
উনি দিয়েছেন সাপ্লাই, তার প্রমাণক নেই, বুঝতে পারেন নাই?
না, তেল নাই।
তেল নাই, তাহলে ওই যে এখানে ইনভয়েসে আছে বলতেছে স্যারে, স্যারে বলতেছে আছে, তুমি বলতেছো নাই,
আমি বলছি না, কাগজ বলছি।
আমার গোডাউনই এটা।
কাগজ বলতেছে আছে। হ্যাঁ তাহলে
উনি দিয়েছেন নগদ টাকা দিয়ে, ফলে কোনো ক্যাশ মেমো নেই।
হ্যাঁ স্যার, লাস্ট ইনভয়েসটা কবে স্যার? হ্যাঁ
আমি দেখতেছি, থামেন, ধৈর্য ধরেন। আপনি নিয়ে আসছে ওনাদেরকে সহযোগিতা করার জন্য। একবার বললেন কি
হ্যাঁ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ,
যে নগদ বিক্রি করলে কোনো ইনভয়েস থাকে না, এই তো সবগুলো নগদে বিক্রি করছেন।
সব নগদে বিক্রি করেছে।
স্যার যে মাল আইছে 50-60 কার্টুন করে দিচ্ছে, তাও প্রত্যেক দোকানে 2 কার্টুন করে নগদ টাকা বিক্রি করছে।
হ্যাঁ, তাতে করে কোনো কাগজপত্র নেই।
না, প্রত্যেক দোকানে দেওয়া হয়েছে।
আপনি কি বুঝতে পেরেছেন?
তো ওই যে কাগজপত্র নাই, এখানে এন্ট্রি করা আছে স্যার।
এটা 100% রাইট। আমার নিজের এক দোকান আছে, ছোট্ট একটা দোকান আছে, আমাকে 3 কার্টন মাল দিয়েছে নগদ টাকা, আগে নগদ নিয়েছে তারপরে মাল দিয়েছে।
হ্যাঁ,
আমি তো বিগত যদি বিশ্বাস করেন আপনি ইয়ে ডিসিশন, না বিশ্বাস করেন তা তো আমার কোনো আপত্তি নেই।
আপনার কাছেও ওই কাগজ নেই,
কাগজ না, কাগজ কি মানে ওরা যে মেমোটা যে আগে টাকা নেয় বা টাকা দেন, এই মেমো, এটা মেমো, এটা মেমো, কাগজ মানে এটা মেমো,
মেমো। হ্যাঁ
এইটাই মেমো, আর ডুপ্লিকেট
এটাই মেমো,
হ্যাঁ, মেমোই তো
মেমো থাকে,
এটাই মেমো।
তুই
হ্যাঁ,
বাকি ক্যাশ মেমো।
ডুপ্লিকেট মেমো থাকে।
মেমো তো টাকাটা দিল,
বাসাতে এগুলা নাই তো, কথা বুঝছ না?
আচ্ছা আনাইতে
এখানে বসো, এখানে বসো,
ও তো টাকাটা নিয়ে নিল আমার থেকে,
হ্যাঁ,
এখানে বসো।
নিয়ে নিল না,
শরীফ ভাইয়ের
লেনদেন শেষ।
শেষ।
একটা কল দেন, সাপিলাম আছে কথা রনি সাথে
মেন হলো স্যার তেলের চাহিদা তো বেশি এখন, আগে তো তেল যারা দিত সবাই বাকি দিত।
এখানে এখানে আমি এটা যে পড়ে যেটা আমি পাইলাম স্যার, দেখেন এই যে কোন দোকানের নাম পর্যন্ত
বাসায় যাই শরীফ
ভাই, এটি
দেওয়া আছে,
ভাইরে নিয়ে যাবি, ঠিক আছে?
আপনার নিজের লেখা না, আপনি পেয়েছেন মনে করেন
আমার লেখা না স্যার, করলে
দোকানে সবুজ ভাইয়ের ভাই নিয়া উপরে ডোয়ার খুলবি, খুললে দেখবি সব মেমো আছে, মেমো গুলো বের, সাইকেলটা বাইর করবি,
5000 টন, মানে কি বলবো 5000 প্যাকেট, আপনি লেখেন 5 প্যাকেট পেয়েছেন, এটা হয়তো লেখা, এটা হচ্ছে
দূর দিয়ে সাইকেল রিক্সা
যা রিক্সা কান করে লই আপ ডাউন যাই দরকার হলে লইয়া যা।
লেখা।
আপনি স্যার আপনার সাথে তর্ক করবো না, আপনি দেখেন এখানে আপনি যদি পান প্রুফ, আপনি প্রুফ পান, কেউ কি অপরাধে জড়ালাম বলেন।
তা আপনিও তো অপরাধে জড়িয়ে গেছেন। আপনি বলছেন যে ক্রয় ক্যাশ পাওয়া নাই, কত দিয়ে কিনেছেন, কি দিয়ে বিক্রি করছেন, কোন তথ্য নেই।
আমি আমার তো বোতলে গায়ের লেখা আছে, এটাতে তো লেখাই আছে এত টাকা বিক্রি করবো আমি।
হ্যাঁ হ্যাঁ, কি লেখা?
800 ব্যস্ত, 800।
আপনার ক্রয়ের ক্যাশ মেমো নেই মানে কি?
হ্যাঁ, ক্রয় ক্যাশ মেমো তো আমি তো 835 টাকা মানে গভর্নমেন্ট রেট।
মানে আপনার প্রয়োজন এনার পক্ষে চলে আসলেন এখন।
না না না, কোনো কারো পক্ষে যাইলাম না স্যার।
না, আমরা পক্ষ না,
আপনি আপনাদের সাথে কথা বেশি বললে
দেখেন আমি বলি,
যেটা লেজ্জা আমরা সেটা বলি।
আপনারা পেঁচায় ধরেন, এই জন্য কথা বলতে চাই না।
আচ্ছা না শুনেন, আপনি ওই যে হেল্প তো ওনাকেই করলেন,
আপনারা আমরা হেল্প করতে আসছি, হ্যাঁ হেল্প করতে আসছি না, কারে হেল্প করতে বললাম? ওরা কোনো হেল্পই
না, আপনি
ওনাকে হেল্প করলেন।
করলাম না।
দেখেন এটাকে 500 কারণ বা 1000 কারণ না স্যার, 500 কারণ বা 1000 কারণ মাল দিছে কিনা কোম্পানি, যদি দিয়ে 1000 কারণ দিয়ে থাকে তাহলে সে কত কারণ বেচছে সেটা বের।
আপনাকে হেল্প করার জন্য স্যার আমরা কাজকর্ম বন্ধ করে এখানে বসে আছি। দেন দেখেন আপনি এবার ওরা ও কোথায় সেল করলো সেটা দিয়ে আপনি ধরেন, সেটা দিয়ে আপনি ধরেন,
আর যদি কোম্পানি 1000 কারণ 500 কারণ না দিয়ে থাকে তাহলে সে পাবে কোথায়?
এখন আমি বলি শোনেন, আপনিও কিনছেন, উনিও বিক্রি করতেছেন, উনি ক্যাশ মেমো দিচ্ছেন না, আপনিও নিচ্ছেন, এই তো?
বলেন। না না, ক্যাশ মেমো নিচ্ছি স্যার, স্যার প্লিজ একটু বুঝেন স্যার, ক্যাশ মেমো আপনি নগদ টাকা দিয়ে ক্যাশ মেমো তো সে লাস্টে আগে কি করে টাকাটা নিয়ে যায়, পরে ক্যাশ মেমো দিয়ে দেয় না আমাদের, আর ওদের কাছে ক্যাশ মেমো আছে তো, আছে তো, আনতেছে তো
আপনি তো তাই বললেন, উনি তাই বলেছেন কিনা? নগদ টাকাতে বিক্রি করছেন কোনো ক্যাশ মেমো উনি তো বললেন দেয় না, উনি বললেন যে নগদ টাকাতে বিক্রি করছে নেই, আপনি বললেন যে আপনিও ক্যাশ মেমো নেন না, শুধু নগদ টাকাতে কিনে নেন।
স্যার। এখন নগদ টাকা যদি নেই তাহলে
ইনি বললেন যে আসলে ব্যাপক চাহিদা আছে, এই কারণে মূলত এখন এই ক্যাশ মেমোর প্রয়োজন হচ্ছে না, শুধু টাকা দিয়ে লেনদেন হচ্ছে।
জি
তিনজন তো একই রকম স্টেটমেন্ট দিলেন, এই সবগুলো রেকর্ডে।
আপনার স্টেটমেন্টটা বলুন, আপনার স্টেটমেন্টটা শুনি। আমরা কি মানে আমরা আমাদের কোন ধারায় এখন আমরা মিথ্যা কথা বললাম?
আমাকে আপনারা তো তিনজনই কথা বলেন,
আপনার স্টেটমেন্টটা বলেন, আপনার স্টেটমেন্টটা বলেন আমাদের যে আমরা কোন ধারায় মিথ্যা কথাটা বললাম।
কি আপনি এই কথা বলেছেন?
না না, আমি যেটা বলছি স্যার, 837 টাকা
আমরা সবাই একই কথা বলেছি স্যার। আমরা
সাধারণ ভাই
দোকানদারের কিনা।
ওই পয়েন্ট শুধু বলেন, শুনেন,
কোনটা
তো আপনি আয়েন, আপনি আয়েন,
এই রাখো ছেলে। হ্যাঁ,
837 দিয়ে কিনেছেন, ক্যাশ মেমো যখন থাকবে তখন বোঝা যাবে আসলে 837 দিয়ে কিনেছেন।
আসেন, আপনি আসেন,
আপনি তো এটা দিচ্ছেন, আপনি বলেন নগদ ব্যাপক চাহিদা, এই কারণে
আসেন।
হ্যালো, আমি স্যার প্লিজ এক মিনিট বলি স্যার, আমি স্যার এক মিনিট বলি।
মূলত এগুলো ব্যাপক লেনদেন করা লাগছে না। হ্যালো,
এই যে দোকানদার
অনেক সময় বাকি দিয়ে বা নগদ হলে অনেক সময় এই যারা বিক্রেতা
কইরুলে ভাই কই আপনি?
হ্যাঁ
সাইবুল ভাই
তারাই মেমোটা দেয় দোকানে,
হ্যাঁ দেয়,
দিলে টাকা অনেক সময় এখন তেলের চাহিদাটা বেশি,
টাকাটা দিয়ে দেয়।
হ্যাঁ
কোম্পানি আমরা এখন দোকানে দিব, গাড়ি আসার লোক লাগে অনেক, এটা তো বাজার, বাজার মাল লাগে তখন
বাজার
তেল দেয় লাগে, ফিল্লার তেল দেবো
না দিলে কোনো ওই
মানে কাগজপত্র আর নাই তখন লাগে না।
তখন লাগে না।
এই তো আপনাদের এরাই তো আমি বলছি যে আপনার এই কথাগুলোই তো বলতেছিলেন।
আর যখন যদি বাজার ডাউন হয়, যখন ডাউন হয় তখন বলে দেন আমাকে
মেমোটা দেন, কত টাকা বিল হয়েছে।
স্যার
আপনার রেজিস্টার থাকবে, এই যে রেজিস্টার, স্টক রেজিস্টার বলে, ওখানে লেখা থাকবে এত তারিখ এই কোম্পানির এই কার্টুন, তাই না? এক কার্টুনে এত পিস থাকে, মোটে এত পেলাম, ঠিক আছে, ডিস্ট্রিবিউট করলাম কত পিস, এত পিস, অবশিষ্ট কত দিন শেষে থাকলো এত।
এত পিস পাবো। হুম,
আর কার কাছে আপনি ডিস্ট্রিবিউট করলেন, এই যে ইনভয়েস গুলো থাকবে, সেটা কি, এই যে ওই কার্বনের নেই, তার আপনার কাছে কিছু নেই তো।
কার্বন
আপনি নগদ টাকা দিয়ে বিক্রি করতে পারেন, বকেয়া, তারপরে কিস্তি, যে কোনো পদ্ধতিতে আপনি বিক্রি করতে পারেন।
স্যার, আমার এই ব্যবসা নতুন তো, এই কারণে অনেক কিছুই বুঝি না।
এখন বুঝতে পেরেছেন?
বলছি স্যার,
তাহলে এখন থেকে কি করবেন?
হিসাবটা সঠিকভাবে রাখবে।
বিষয়টা সঠিক বলবো।
হিসাবটা সঠিকভাবে রাখবেন।
সঠিক।
তাহলে এতদিন যে এই সঠিক করেননি, এটা ভুল হয়েছে কিনা?
জি স্যার,
এটা ভুল হয়েছে। এটি আপনাদের ভাষায় ভুল, কিন্তু আইনের ভাষায় বলা হয় অপরাধ।
ব্যবসা নতুন তো স্যার, এই কারণে অনেক কিছুই বুঝি না, ভুল হয়েছে স্যার।
কিন্তু তেল তো বাজারে নেই, এটা ফ্যাক্ট। উনি যদি দেখাতে পারতেন যে এই পরিমাণ পেয়েছি, আমার কাছে কিছু তথ্য আছে যে পরিমাণ পেয়েছেন, কিন্তু ডিস্ট্রিবিউশনে কোনো তথ্য নেই, এখানেই তো সমস্যা। দেখাতে পারলে ওনাকে আমরা এই ইনস্ট্রাকশন দিয়ে যেতাম, কিন্তু যেহেতু উনি কিছুই দেখাতে পারছেন না, ওনার নিয়ম ছিল যে প্রথমে এই ব্যবসা করতে হলে কি কি আইন মানতে হবে, কিভাবে করবো এই ব্যবসাটি স্মুথলি, যিনি অভিজ্ঞ ওনার কাছ থেকে পরামর্শ নেওয়া, অথবা উনি পরামর্শ নিয়েছেন, নিয়েই মূলত এই কাজগুলো করে যাচ্ছে।
আমরা
কারণ আইন যদি আমি জানি এই কথা বলি তাহলে মানতে হবে, অথবা আমি আইন জানি না, সুতরাং আমি আইন ভায়োলেট করেই ব্যবসা করতে থাকি। এগুলো করতে দেওয়া যাবে না। আজকে থেকে যে তেলগুলো আছে বা থাকবে আসবে, সবগুলো কার কাছে কি পরিমাণ দিলেন পাকা ক্যাশ মেমো দিতে হবে এবং স্টক রেজিস্টার মেনটেন করবেন, এবং ওই কোম্পানি থেকে যে ক্যাশ মেমো ইনভয়েসটা পেয়ে গেলেন সেটাও সংরক্ষণ করবেন।
জি আচ্ছা আচ্ছা।
যদি মনে করেন যে আপনার বাসায় নিয়ে যাওয়া দরকার হিসাব নিকাশের সুবিধার্থে, তাহলে একটা ফটোকপি মিনিমাম নিয়ে যাবেন অথবা রাখবেন, কপি করবেন, এক কপি এখানে থাকবেই, রাইট?
তিন কপি করো, কার্বন দিয়ে তিনটা কপি করো, সমস্যা কি?
সমস্যা কোথায়? হ্যাঁ, Message clear.
তিনটা কপি।
জি।
আপনাকে এই যে অপরাধটি করেছেন, এই সতর্কতামূলক ভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হবে। আজকে থেকে এই লাইনে আসেন, টাকা পরিশোধ করেন।